আমি কিরগিস্তান প্রবাসী সজীব বলছি। আসলে অনেকদিন ধরে লাইভে আসা হয় না, আসলে সময় মেলে না। আজকে আমাদের অফ ডে রবিবার, রবিবার আমাদের অফিস বন্ধ থাকে। অল্প কিছুদিন হলো আমরা প্রবাসী হয়ে গেছি। যেটা হচ্ছে গিয়ে আমাদের থাকার রুম। আল্লাহর রহমতে অনেক সুন্দর পরিবেশ আছে। আর যেটা আমার বন্ধু, হ্যাঁ একটু হাই মাই দিয়ে যা। হ্যাঁ, অবশ্যই আমার লাইফটা যারা এখনো লাইফে যুক্ত হন নাই, অবশ্যই আমার লাইফে যুক্ত হন।
হাই হ্যালো, বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করেন।
সবাই আমার লাইফটা দেখেন এবং কমেন্ট শেয়ার করে দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা ভাই আমার নতুন আছে, কালকে আইসে আমাদের অফিসে, কালকে আজকে রেস্ট, কালকে থেকে জয়েন হবে আর কি কাজে। এটাই হচ্ছে গিয়ে আমাদের রুম, এটা হচ্ছে গিয়ে আমাদের রুম, থাকার জায়গা। আর এই পাশে আরো রুম আছে, এই একটা রুম, এই একটা রুম। যেটা হচ্ছে আমার বড় ভাই আজকে অফ ডে, কিন্তু কাজের চাপের কারণে আজকে সে কাজ করতেছে, আমরা রেস্ট করতেছি। আর ওনার অনেক টাকা পয়সার প্রয়োজন তো, তাই উনি রেস্টে থাকবে না। অবশ্যই এক ভাই লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এই আর এক চিঙ্কু মিয়া, উনি কাজ করতেছে, আসলে সে একটু কাজ কাম কম বোঝে, তাই উনি রেস্ট নিতেছে না, কাজ শেখার জন্য যে বসে রয়েছে। যে আমার বড় ভাই উনি ওকে অনেক সাপোর্ট করতেছে, দেখা মেঘা দিতে আসলে সবাই তো আমরা এখানে প্রবাসী, তাই কেউ কাজ কম জানি, কেউ একটু বেশি জানি, কারণ সবাই মিলেমিশে কাজ করতে হবে। আপনারা তো জানেন সবাই অনেক টাকা পয়সা খরচা করে আশা করে প্রবাসী আসে।
আজ না যাই না
হ্যাঁ,
কাজ না জানি না দেশেতে আয় না ভাই, বুঝছো নি? পরে আমার মতন কান্দবা, আমার মতন কান্দো।
আসলে অনেকদিন ধরে লাইফে লাইভ করা হয় না, সময় সুযোগ মেলে না, আর একটু মানসিক টেনশনে আছি ভাই, নতুন নতুন প্রবাসে আছি, এই কারণে একটু কমাও, সাউন্ডটা কমাও, এই কারণে আর কি লাইভে আসা হয় না। তাই আজকে বন্ধুর দিন দেখে আর লাইভে আসলাম। যেটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আর হুম আর এই যে এটা বাইরে, এখানে হচ্ছে গিয়ে আমাদের এসি চলে অবশ্য। এখানে হচ্ছে আমাদের ম্যাডাম রে বলে, বছরে বলে এখানে আমরা স্মোকিং করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছি। এটা অফিস, আমরা তো বাঙালি, আমরা তো স্মোকিং ছাড়া আবার থাকতে পারি না।
এই কারণে যে আমাদের ম্যাডাম ফ্যাক্টরি মালিকরে বললে এখানে আর কি ধূমপান করার জন্য এই জায়গাটা আমরা চয়েস করে নিয়েছি। আমাদের যখন বিড়ির প্যারা লাগে তখন হচ্ছে যে এখানে কাজ করি, এই পাশে এসে স্মোকিং করে যায়। তো যে আপনাদের যদি বাইরের দৃশ্যটা কিরগিস্তানের, এই যে আসলে এখানে বেশিরভাগ বারো মাসে তিন মাসে শীত থাকে, এখন একটু গরম হালকা, তাও রাত্রে শীত লাগে। আর এখানে হচ্ছে বিষয় দিনটা অনেক বড়, আঠারো ঘন্টা দিন আর ছয় ঘন্টা রাত। রাতটা ছোট দিনটা বড়। এই যে কিরগিস্তান, এটা যে সময় বরফ পড়বে তখন সব কিছু পাতা ঝরে শুধু বরফের আইস লেগে থাকবে। এই যে এটা কিরগিস্তান, এই যে এটা আমাদের নিচতলায় অফিস আছে, আমরা দোতলায় থাকি। এটা হচ্ছে ভিতরে এসি চলতেছে, গরম তো এখন একটু ভিতরে এসি চলতেছে। আর অবশ্যই বাইরে ঘুরতে ঘুরতে গেলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বাইরে ঘুরতে গেলে আপনাদেরকে সবকিছু ঘুরে ফিরে দেখাবে, এদেশের কি পরিবেশ কি অবস্থা অবশ্যই জানাবো। আর একটা বিষয়, যারা কিরগিস্তান নতুন আসতে চাইতেছেন আসলে তাদের জন্য কিছু বলতে চাই। আমার এই কয়দিনের যে অভিজ্ঞতা, মানে আসার পরে তো বোঝা যায় এদেশের কি অবস্থা। আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, জানে গার্মেন্টসের কাজ জানে তাদের জন্য কিরগিস্তান বেটার, তাদের জন্য কিরগিস্তান বেটার যারা গার্মেন্টসের কাজ জানে আর কি। গার্মেন্টসের কাজ ছাড়া এদেশে অন্য কোনো কাজ পাওয়া খুব টাফ। তারা কিরগিস্তান আসতে চান যেমনি আসেন, দালালের মাধ্যমে আসেন আর যেমনি আসেন, কিন্তু আপনাদের গার্মেন্টসের কাজ জানা লাগবে। কাজ না জানলে এদেশে কোনো মূল্যায়ন নেই। ঠিক আছে ভাই, এক ভাই লাইফে যুক্ত হয়েছে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে ভাই, এই যে এটা হচ্ছে কি আসলে কিরগিস্তান কাজ জানা লোক ছাড়া এই দেশে দাম নাই। এই যে আমার ভাই, ভাইয়ের বাড়ি কুমিল্লা, একটু কাজে একটু নর্মাল, দালাল গেছিল অন্য কাজে দিব, এসে এখানে দিতে কাজ জানে না, তাই আর কি আজকে অফ ডে, তারপরেও সে মেশিনে বসে কাজ শিখতেছে।
আরো এক ভাই নয় দিন যাবো পুরো হয়ে যাচ্ছে।
আর আর এক ভাই মনে করেন যে জুস ফ্যাক্টরির বিষয় নিয়ে বিষয় নিয়ে দালালে বলছে জুস ফ্যাক্টরিতে দিবে, আমাদের সাথে আছে আজ পনেরো দিন হয়ে গেল গা, সে এখনো রুমে আটকা রয়েছে, কোনো কাজ কাম কিছু দেয় নাই। তাই যারা কিরগিস্তান আসতে চাইতেছেন অবশ্যই কাজ জানে, বিশেষ করে গার্মেন্টসের কাজ জানা লাগবে, অন্য কোনো কাজ দেশে পাওয়া খুব টাফ।
তা বলতে আসবেন না।
হ্যাঁ, আসার দরকার নেই, যদি গার্মেন্টসের কাজ জানেন তাহলে আসবেন। যাই, আরো চারজন লাইফে যুক্ত হয়েছে, thank you ভাই। কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই, বড় ভাই কিছু বলেন, আর কিরগিস্তানের কি অবস্থা?
কি আর বলবো ভাই,
এই আমাদের নজরুল ভাই, লাইভ করতেছি কেটে না।
কিরগিস্তানের অবস্থা কয়?
এখন ভাই আসলে আমার এক ভাই কমেন্ট করে জানাইছে এখন কিরগিস্তানের কি অবস্থা ভাই, একটু যদি বলতেন, যারা নতুন আসছে তাদের জন্য একটু ভালো হয়।
না আসলে তো হবে
না আসলে তারপরে যারা কাজ জানে না, নতুন দালালে তো অনেক কথাই বলে।
ভাই, কাজ না জানলে কোনো দাম নাই স্যার।
হ্যাঁ এটাই, যারা আসতে চাইতে অবশ্যই কাজ জেনে আসা লাগবে নাকি?
কাজ ছাড়া কোনো দাম নেই ভাই।
যেমন আমাদের নজরুল ভাই একসাথে আইছি, ভাইও একটু কাজ কাম মানে গার্মেন্টসের কাম করে নাই, কিন্তু দালাল মাদার সুদে কয়ে দিছে, ও সরি বকাবকি করা যায় লাইভে, সরি, দালালে বলছে যে হচ্ছে গা যে তুমি যাও তোমার জুস ফ্যাক্টরি দিবে, আর সে গার্মেন্টসে দিতে আও বাও কিচ্ছু বোঝে না ভাই, সারাদিন জিমায় খাওয়া দাওয়া দেন, চেহারাটা হাল ঢাল হয়েছে কি। এখন অমনি কাজ কাম শিখতেছে যে ছুটির দিনে যায় সে মেশিন আন চালাইবো, খুব কষ্টে আছে।
কি করবো, পারি না তো। ঠিক
হ্যাঁ তো শেখেন শেখেন, আসলে গার্মেন্টসের কাজ ছাড়া এই দেশে কোনো দাম নাই। আর বড় ভাই আমাদের সিনিয়র ভাই, সে সব কাজ কাম বোঝে ইনশাল্লাহ, আমাদের অনেক হেল্প করে, তার জন্য সবাই দোয়া করবেন।
না রে ভাই।
এই ছুটির দিন তাও কাজ করতেছে, এগুলি মাল জরুরি তো, তাই আমাদের ম্যাডামে বলছে তুমি কাজ করো, আমাদেরও বলছিল, কিন্তু আসলে আমরা রেস্ট নিতেছি, বাইরে অনেক টাকা পয়সার দরকার আছে, তাই ভাই কাজ করতেছে, করুক, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক আলহামদুলিল্লাহ প্রবাস জীবন ভাই আসলে মোটামুটি ভালোই, খারাপ না। এই হচ্ছে আমাদের রুম ভাই, থাকার রুম, এই যে দোতলা বেড। এই যে আমার এক দেশি ভাই সিরাজগঞ্জ সদরে, এই অফদের দিন
হাই, কি অবস্থা ভাই?
ভাই হচ্ছে গিয়ে যারা কিরগিস্তান আসতে চাইতেছে, আপনার তেরো চোদ্দ দিন হয়েছে, এখন তো কিরগিস্তানের অবস্থা খুব ভয়াবহ, পুলিশের ধরে, তাদের জন্য বলতে চান মানে কাজ জানা যারা আছে আর কাজ জানা লোক যারা কাজ না জানে তারা যে আসতে চাইতে তাদের জন্য কি বলতে চান?
ভাই আমি বলতে চাই, যারা কাজ জানে না, অভিজ্ঞতা নাই, আমি হিসাবে আমি চাই যে তারা জানি প্রবাসে না আসে। আমার চাওয়া হয়েছে যে যদি কেউ আসতে চায় তাহলে যে কোনো একটা কাজ শিখা পরে আসা।
না বিশেষ করে কিরগিস্তানে বিশেষ করে কি কাজের চাহিদা
আর বিশেষ করে কিরগিস্তানে আছে আপনার ভাই গার্মেন্টস, বেশিরভাগ গার্মেন্টস চলে বেশি এই জায়গায়, বেশিরভাগই গার্মেন্টসে।
চাহিদা বেশি,
তাই যদি কেউ যদি কিরগিস্তানে আসতে চান তাহলে গার্মেন্টসের কাজটা ভালোভাবে শিখা পরে আসেন, নর্মাল ভাবে আসেন না ভাই, এসে বিপদে পড়েন না।
বিপদে পড়ে যাবে না।
এটাই আমার কথা ছিল ভাই। হাই, ভালো থাকেন।
হ্যাঁ এটা আমাদের সদরে সিরাজগঞ্জ, আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়াতে, বাইরের বাড়ি সদরে সিরাজগঞ্জ। আরে দেখ ভাই, ভাই কোথা থেকে বলতে তো জানি ভাই কালকে আইছে ভাই, এ লোক আল্লাহর রহমতে ভাই কাজ জানে, কালকে আইছে, ইনশাল্লাহ কালকে থেকে কাজে জয়েন করবে।
সবাই দোয়া করেন ভাই।
বাইরের বাড়ি হচ্ছে গিয়ে রংপুর, রংপুরে বাইরের বাড়ি রংপুর।
জি ভাই, রংপুর।
এখানে এক একদিন এক এক জেলার আছি, আমাদের এখানে ফ্যাক্টরিতে প্রচুর লোক লাগবে, আর লোক আসবে ইনশাল্লাহ।
যারা আসতে
ভাই কাজ চাই না, তারপরে আইসেন কিরগিজস্তানে।
কাজ জেনে আসবেন, কাজ না জানলে এদেশে কোনো দাম নাই। তো সবাই আমার লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আছি কিরগিস্তানের আপডেট নিউজ, আপডেট খবর অবশ্যই দেবো। আসলে এখনো কাগজপাতি হয় নাই তো, এই কারণে আর কি ভিডিও করতে পারতাছি না। তো কাগজপাতি হয়ে গেলে অবশ্যই কিরগিস্তান দেশটা অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, অবশ্যই ঘুরে ঘুরে দেখাবার হচ্ছে। এদের কিরগিস্তান এটা হচ্ছে জুস, আপেলের জুস, আসলে খুব মজা, ইন্টারেস্টিং, খুবই মজা খেতে। আর এখানে তো বিয়ার টিয়ার অ্যাভেলেবেল ভাই, ডেলি খাই, সমস্যা নেই। জুসটা অনেক মজা।
ভাই তুমি কি চালাইতেছো? মোবাইল কিন্তু বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, দশ মিনিট তো পরে চালাম, বন্ধ হয়ে একবারে জিরো জিরো খালি খেলে দেবে।
এরা আমাদের থাকার জায়গায় এসি মেসি সব আছে। এখন একটু গরম তো সব কিছু আছে। যাই, আমার লাইফে অনেকজন যুক্ত হয়েছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন?
আর ভাই কেউ আইতে চাইলে সিগারেট নিয়ে আসো, এই দেশে সিগারেট কিন্তু ভাই ভাল লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না ভাই, এই যে এদেশের কোন সিগারেট মিগারেট,
কেউ যদি আইতে চাও সিগারেট মিগারেট বেশি করে নিয়ে এসো।
নিকোটিন ভাই এইদিকে।
বাংলা এদেশে সিগারেট খাইতে মজা লাগে না। অবশ্যই আসার সময় সুন্দর করে কার্পন দিয়ে পেঁচায়া সবাই সিগারেট নিয়ে আসবেন। এয়ারপোর্টে সিগারেট ধরে না।
কতজন যুক্ত হয়েছে?
সত্তর জন ভাই। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। লাইভটা বেশি বেশি শেয়ার করেন ভাই। আসলে ইউটিউব চ্যানেলটা দুর্বল, ভিডিও সেভাবে ছাড়া হয় না, এই কারণে অবশ্যই লাইভটা দেখেন সবাই। অবশ্যই লাইক কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন লাইক করে কমেন্ট করে জানান আমাকে। আর অবশ্যই কিরগিস্তানের কি অবস্থা অবশ্যই আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করবো সবসময় আপডেট। তোমার হিয়ার মাঝারে না, বাইরে যাব না, বাইরে যাব না, এখানে একটু লাইভে লাইভ করতেছে, অনেকদিন পর লাইভে আছি, লাইভ করি। মানে যেটা হচ্ছে ফল এক ধরনের কিরগিস্তান, কালকে দুইশো শ্রম, দুইশো চল্লিশ শ্রম কেজি। ফলটা মজা আছে, খারাপ না। আঙ্গুর না, লাল আঙ্গুরের মতো দেখা যায় কিন্তু আঙ্গুর না। ফলটা খেতে সুস্বাদু আছে, মজা আছে আর অনেক পুষ্টি।
দোস্ত, যেমন দোস্ত লাইফে কিছু
ভাই বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
হুম হুম মানে দোস্ত বাড়ি কোনটায় জানি?
বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। হালারা মফিস, হালারা রংপুরের লোক মফিস।
আর আমরা মফিস না ভাই, মফিস তো সবাই না, সব দেশে মফিস হয় কিন্তু এক দেশে নাম হয়, রাইট?
হ্যাঁ হ্যাঁ রাইট। আর আমার চ্যানেলটা একটু বলো, নতুন ইউটিউবার আমি,
হ্যাঁ, নতুন ইউটিউবার, নতুন চ্যানেল ভাই, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সহযোগিতা করবেন, সবাইকে দেখার জন্য বেশি বেশি করে ভিউ করবেন, ঠিক আছে ভাই?
সবাই সাবস্ক্রাইব।
ভাই বা বোন যাই হন একটু লাইক করবেন ভালো করে, ঠিক আছে ভাই?
হ্যাঁ
এখন বলেন আপনারা কি গান টান শুনবেন? শুনলে বলে দেন, গান করবো, সমস্যা নেই।
আমার দোস্তের গলা অনেক ভালো, কণ্ঠ অনেক ভালো আছে দোস্ত একটা।
শিকল বেরি দিলে কি আর কাউরে বান্দা রাখা যায়, আরে থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
আহ বাহ, সেই কণ্ঠ। আর ও অনেক মজার লোক, ও আসলে হাসি খুশি থাকে সব সময়। এরকম লোক দরকার আছে, কারণ আমরা প্রবাসে থাকি, সবসময় মন টন খারাপ হয়ে থাকে। ওর খুব ভালো মানের মানুষ, মন মানসিকতা অনেক ভালো। আর অবশ্যই লাইভটা যে কি কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি, এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মুসলমান যারা, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই, খোদা হাফেজ।